তুমি হাওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। চিরদিন কি করে এক সংসারে থাকবে? দিদি আমি যখন নতুন বিয়ে হয়ে আসি, আমার শাশুড়ি আমার বলতে যে বৌমা তোমার কি লাগবে বলো। আমি বলি মা আমার একটা চা ছাঁকুনি এনে দাও। এক মাস দিদি, এক মাস হয়ে গেল একটা চা ছাঁকুর কথা বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেল। এখনো পর্যন্ত একটা চা ছাঁকুনি আর এলো নি। শেষে আমার শাড়ির আঁচলে চা ছাঁকতে ছাঁকতে আমার শাড়ির আঁচলটাই ছিঁড়ে গেল। জানি বদলে গেছো, ভাবি আমারই আছো, আজ হয়েছো স্বাধীন। দিদি তবু খালি আমার শাশুড়ি আমার বলবে বৌমা তোমার কি লাগবে বলো, শুধু একটা নাতি দাও। তা দিদি বাচ্চা কি গাছের ফল আমি পেরে না দেবো? তোদের ছেলে শুলে উঠতে পারে না, নাম রেখেছি ভীম। তা সে তোদের বাড়ির লোক যে তাই বলে বলে তুই তো আমার নিজের স্বামী, তুই তো আমার পাশে থাকবি, সেও যেন কেমন বদলে গেছে। তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি। তুমি হাওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। জানি বদলে গেছো, ভাবি আমারই আছো, আজ হয়েছো স্বাধীন। তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি। দিদি আমি নিজে একজন নার্স, কিন্তু দশ বছর বিয়ে হয়েছে এখনো পর্যন্ত বাচ্চার মা হতে পারেনি। আমার বান্ধবীরা সবাই বলতে সুমিত্রা তুই নিজে একজন নার্স, তারপরে শিবের মতো বর পেলি আর তোর বাচ্চা হলো নি। এই নিয়ে ওদের বাড়ির লোক আত্মীয় স্বজন সবাই খালি আমার দোষ দিচ্ছে, তা তোদের ছেলের কোনো দোষ নেই। বলো এইসব কথাগুলো যদি এখন আমার বাবা মার কাছে গিয়ে বলি, তারা বলবে তুই তোর ভালোবাসা করে বিয়ে করতি, তুই তোর দেখে নে। আর একটা কথা শুনলে দিদি অবাক হয়ে যাবে, একদিন ওর মা ওর ডেকে বলতেছে, বলে এই দেখ ওই মেয়ে বাঁচা, ওর বাচ্চা হয়নি, ওর বাদে তুই অন্য একটা মেয়ে বিয়ে কর। বলো এইসব কথা শুনলে মাথা ঠিক থাকবে? এই তো আসবে দেখো, দেখলে মনে হবে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কিন্তু না, মাল ভিতরে ভিতরে খুব খচ্চর। আমি শুনেছি ওনাকে ওর বাবা মার কথা শুনে অন্য কোথায় ট্রাই করছে, ট্রাই তো কোথায় ট্রাই করে, আজকের আমি পরীক্ষা করে দেখব।
যদি ভালোবাসো কোনো একজনকে, তবে নিশ্চয়ই বলো I love you. যদি ভালোবাসো একাধিক জনকে, তবে নিজেকে ঠকিও না গো দিদাইনে, মনটাকে চিৎকার করে বলো বারবার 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 I love you, I love you, I love you.
বলাচ্ছি।
এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর। না মানলে মানো না কো, না শুনলে শোনো না কো, না মানার আছে অধিকার। যদি ভালোবাসো কোনো একজনকে, তবে নিশ্চয়ই বলো I love you. যদি ভালোবাসো একাধিক জনকে, তবে নিজেকে ঠকেও না গো দিদাইনি, মনটাকে চিৎকার করে বলো বারবার বারবার বারবার
কোথায় বারবার কি বলতেছ?
I love you.
কার?
তোমায় বলছিলাম।
তা বিয়ের আগে এতবার I love you বলেছো, বলে তোমার স্বাদ মেটে নে।
দেখো, বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে যতবার I love you বলবে, দেখবে সম্পর্কটা গাঢ় হবে, গভীর হবে।
দেখো তুমি কিন্তু সেই আগের মতো আমাকে আর ভালোবাসো না।
বাবা রে, তা ভোটের আগে তো প্রচার হয়, ভোট হয়ে গেলে আর প্রচার হয় কি?
তুমি কি আমার ভালোবাসবে? ভালোবাসো তো সেই সত্যদা।
কে ভালোবাসে?
সত্যদা।
সত্য তো লোকের বাড়ি গর্ত খুলতে খুলতে সময় যাচ্ছে, তাছাড়া আমার বউ আর সত্য ভালোবাসতে পারে?
এই, তা সত্য আমার ভালোবাসবে কেন? সে তার বউয়ের ভালোবাসে।
বাবা রে, সেইটা বলো। আমি তো শুনে মাথায় বজ্রঘাত পড়ে গেছি, বলি আমার বউ আর সত্য ভালোবেসে যাচ্ছে, কি ব্যাপার?
সত্যদা তার বউয়ের এত ভালোবাসে, প্রত্যেক দিন রাত্রে করে একটা করে রজনীগন্ধার মালা এনে গলায় পরায়।
কিরকম? সত্যি গো, এর বলে ভালোবাসা। আসলে কি জানো, সত্য তো ফুলের দোকান, সারাদিন ফুল বিক্রি করে যেসব ফুল আর বিক্রি হয় না, সেই ফুলগুলো রাত্রেবেলা মালা গেঁথে তার বউয়ের গলায় দেয়।
হ্যাঁ,
তা তুমি বলবে আমার তো দড়ির দোকান, আমার সারাদিন যেসব দড়ি বিক্রি হবে না, সেই দড়িগুলো নিয়ে রাত্রেবেলা তোমার গলায় দেওয়া হবে।
কি নিষ্বিকারী লোক দেখো, জীবনে আমার গলায় ভালো জিনিস পরাতে পারলুনি, গলায় দড়ি পরাবে।
কেন? তা আমি গরিব লোক, যেরকম পারবো পরিয়ে যাবো।
তুমি যে আমার ভালোবাসো, তা ভালোবাসার প্রমাণ দিতে পারবে?
হ্যাঁ, তা আমি ভালোবেসে বিয়ে করেছি, আর ভালোবাসার প্রমাণ আমি দিতে পারবো না?
কই দাও দেখি।
বলো কি প্রমাণ দিতে হবে বলো?
ওই কারেন্টের তারে হাত দাও,
এই কারেন্টের তারে হাত দিলে ভালোবাসা প্রমাণ হয়ে যাবে?
দে দেখো না কেরম লাগে।
ঠিক আছে, বাপের বেটার মতো চলে যাচ্ছে, আমি ডান হাতটা দিচ্ছি, তুমি বাম হাতটা ধরে রাখো তো দেখি।
ও সাটা, আমি অত বোকা, তোমার গায়ে হাত দিয়ে আর্থিন খেয়ে আমি মরবো।
কি হলো? কেন? আমি বলি সেই যখন এত ভালোবাসাবাসি দুজনে একসঙ্গে মরে গেলাম, ঝামেলা শেষ।
তা তুমি যে আমার ভালোবাসো, তা ভালোবাসার মানে বোঝো?
হ্যাঁ, কি সব আশ্চর্যজনক কথাবার্তা বলে। আমি ভালোবেসে বিয়ে করেছি, আর ভালোবাসার মানে আমি জানবো না?
বলো দেখি।
শুধু আমি কেন, এখানে যারা ভালোবাসা করে বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে ভালোবাসা মানে কি জানে।
তো বলো।
ভালোবাসা ভয়াকারে ভালো মন্দ না জেনে, লয় লোকলজ্জার মাথা খেয়ে, বয়াকারে বাবা মার কথা না শুনে, দন্তের সহায়কারে সাগরে ঝাঁপ দেওয়াকে বলা হয় ভালোবাসা।
তার মানে তুমি আমার বিয়ে করে সাগরে ঝাঁপ দিয়েছো?
শুধু আমি কেন, এখানে যারা ভালোবাসা করে বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে জানে ভালোবাসা করে বিয়ে করে আর সাগরে ঝাঁপ দেয়া দুটো সমান।
দিদি এই জন্যে এই জন্যে আমি আর বলি ছোট লোক।
হ্যাঁ আমি ছোট লোক?
হ্যাঁ তুমি ছোট লোক।
হ্যাঁ আমি ছোট লোক।
হ্যাঁ তুমি ছোট লোক।
পাশে এসে দাঁড়াও, পাঁচটা মানুষ বিচার করে বলুক। কি হলো রাজদার কি আছে?
আমি ওই ছোট লোকের কথা বলিনি।
কি বলেছো?
তাহলে দিদি আর গুণের কথাটা তোমাদের কাছে একটু খুলে বলি।
আচ্ছা হোক বলো।
আমি যখন বিয়ের আগে স্কুলে যেতাম,
আমি বলি ওই ব্যাপারটা চেপে যাও, পরে বলবে। বলো কি আছে সবাই শুনুক, বলো।
আমি যখন বিয়ের আগে স্কুলে যেতাম দেখি আমার সামন্তে গিয়ে প্রতিদিন ব্যাংকে ঢোকে।
হ্যাঁ তা মানুষের দরকার থাকলে যাবে না?
তা আমি দিদিমার কাছে মানুষ, একদিন দিদিমা জিজ্ঞেস করতে যে আচ্ছা দিদিমা ওই ছেলেটা প্রতিদিন ব্যাংকে কিসের জন্য যায়?
হ্যাঁ হুম
তখন দিদিমা আমার বললো, ওরে ভাই, হয় ও ব্যাংকে চাকরি করে, না হয় ওর প্রচুর টাকা।
আচ্ছা এটা ভাবা স্বাভাবিক
তা দিদিমার কথা শুনে আমি ওর ভালোবাসা করে বিয়ে করলুম।
করেছে।
তারপর দিদি বিয়ে সাত আট দিন, সে কি আনন্দ, সে কি আনন্দ।
মারিদা যদি মিথ্যে কথা বলে থাকি আমার মুখে পোকা হবে। সত্যি প্রথম সাত আট দিন হেভি আনন্দ হয়েছে, বুঝলে?
ও মা, তারপর দেখি আর মোটে ব্যাংকে যায় না।
দরকার নেই যায়নি।
আমি বলি কি গো তুমি আর ব্যাংকে যাওনি? বলে ব্যাংকে কি করতে যাবো? তাই বলি বিয়ের আগে প্রতিদিন যেতে। বলে আগে আমার বাড়ি কারেন্ট ছিল নি, আমি তো ব্যাংকে এসির হাওয়া খেতে যেতাম, আর এখন আমার বাড়ি কারেন্ট আছে, আমি কি করতে যাব?
হুম
তাহলে বুঝতে পেরেছো কত বড় ছোট লোক।
কি দরকার?
এই দেখো তোমার সঙ্গে এইভাবে কোনো কথা নেই, এদিকে এসে তোমার সঙ্গে আলোচনা আছে।
তা হবে, আলোচনা হবে, কি আছে? স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে আলোচনা বসাবসি হওয়াটা ভালো। বলো
এই দেখো আলোচনা কি করবো, আমার তো মাথা ঘুরতেছে, মাথা
কি আছে? এই মাথা ঘুরতে মানে খুশির খবরে এইবারে আমি বাবা হব।
শুলে বেলা আটটার আগে ঘুম ভাঙে না, ও বাবা হবে। এই দেখো আমি না গো ডাক্তারের পরীক্ষা করে দেখেছি, ডাক্তারবাবু আমার বলেছে আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না।
বলো। হুম এই তুই মরে গেলে আমিও কিন্তু মরে যাবো।
আমি কি বলি শোনো না, আমি যদি মারা যাই তুমি আর একটা নতুন বিয়ে করবে, তুমি তাকে নিয়ে খুব সুখে থাকবে।
বলো। হ্যাঁ কেন?
দেখো
না আমি তোমার ছাড়া অন্য কারো ভালোবাসতে পারবো না।
আমার কথাটা শোনো, আমার লকারে যে নতুন গয়নাগুলো আছে ওইগুলো তুমি তার পরাবে, দেখবে তার খুব ভালো লাগবে।
বলো। হুম হ্যাঁ হুম ভালো লাগবে, তারা তো কি বিচ্ছিরি লাগবে?
না গো খুব ভালো লাগবে। আমার আলমারিতে যে নতুন শাড়িগুলো আছে ওইগুলো তুমি তার পরাবে, ওইগুলো পরে যখন হেঁটে যাবে মনে হবে যেন আমি হেঁটে যাচ্ছি, দেখবে তার খুব সুন্দর লাগবে।
হুম হ্যাঁ এই রে হুম সুন্দর লাগবে, তারা তো ভূতের মতো লাগবে।
তুমি সেই জামতলা বাজার থেকে তিন জোড়া নতুন জুতো কিনে দিয়েছিলে, মাত্র দু জোড়া ব্যবহার করেছি আর এক জোড়া পরে আছে, ওইটা তুমি তার পরাবে, দেখবে তার খুব ভালো লাগবে।
জানি, খুব মায়া গো। হ্যাঁ হুম তা তোমার ছ নম্বর জুতো তা সাত নম্বর পা পায়ে কি ঢুকবে?
ওই সাত নম্বরটা কে তোর বলতে হবে?
হ্যাঁ কেন কেন কেন
তুই কি মনে করছিস আমার কিচ্ছু হয়েছে?
তাহলে?
আমি তো তোর ধরবো বলে এতক্ষণ নাটক করতেছিল।
হ্যাঁ আমি আর কি করতে ভাই দেখ।
ওই সাত নম্বরটা কে আগে বল,
হ্যাঁ কেমনি পাগলি কোথায় আর কেউ রেগে যায় কেউ নি।
ওই সাত নম্বরটা কে আগে তোর বলতে হবে।
আর বা কোথার কথা বলেছি কেউ নি, খালি রেগে যায় কি।
আমি বুঝতে পারছি তোর চরিত্রের দোষ আছে।
এই দেখো প্রতিদিন এক কথার কানে তার খচ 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 চলতে তো চলতে বলবে না, যেদিন তুমি হাত হাতে ধরতে পারবে সেদিন তোমার পা জুতো খুলে আম্মুকে মারবে।
ঠিক আছে, আজ হোক কাল হোক পরশু হোক ধরতে আমি পারবো।
হ্যাঁ তা ধরে বলো না।
যেদিন ধরতে পারবো ওই কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ তুমি ওই ধরার অপেক্ষায় থাকো, আমি কিন্তু ভালোবেসে যাবো। ভালোবেসে এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর। না মানলে মানো না কো, না শুনলে শোনো না কো, না মানার আছে অধিকার, অধিকার।
দূরের আকাশ আমি আনা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। বলো না কোথায় আছো দাও দেখা দাও, বলো না কোথায় আছো দাও দেখা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। এ থামাল্লা থামাল্লা রে, তোরা দুঃখ করে বসে আছি, আরে তুই ভালোবাসা দে না রে। আর না খুব ভালোবাসা বাসা পাচ্ছে। তোদের যখন ভাত খা পায় তোরা কি ভাত খাচ্ছি, জল খা পেলে জল খাচ্ছি, আবার মদ খা পেলে গিয়ে আবার মদ খাচ্ছি। আরে তুই ভালো বাতা দে না রে, আমি মুতো করে ধরে হামাম করে খাই খাই খাই। তোরা কেউ ভালো না, তোরা তো কি আমার ভালো বাতা দিলে নি? সে খুব ভালো দিল, সে আর ভালো বাতা দিত, আর উতি দিত, আর কোলা দিত, ডিম দেখা তো দিত নি, বলে তোর গ্যাস হবে গ্যাস হবে। আজকে তার ভাই দিন আতা এসে বসে আছি, কত লোক যাতে আসতেছে, সকলের কাছে বলতে যে তুই ভালো পাতা দে না রে, ভালো পাতা দে না রে, কেউ আমার ভালো পাতা দেয় নে। আর এক দুজনের বলবো দেয় দেবে না দেয় না দেবে, ভালো পাতার প্রতি আমার তো লোভ নি বাবা। নাতি মারবো, আমার বাগানে মুখে করে নাতি মারবো, নাতি মারবো।
এই তো নতুন করে পরীক্ষা করে দেখলুম সব দোষ ওর। ভগবান, আমরা মন্দিরে মাথা ঠুকে ঠুকে মরে যাচ্ছি, একটা বাচ্চা হলো নি। পাগলির এই সর্বনাশটা কে করলো বলো দিদি?
কেন পাইলে কি স্বপ্ন হচ্ছে? পাইলেও তো ঠিক আছে গো।
এই ওসব মেয়েলি ব্যাপার তুমি কিছু বুঝবে না।
হ্যাঁ, তা ওইসব মেয়ে নিবে, তুমি যদি এত বোঝো তা তোমার হয়নি কেন?
তা হয় না কেন সেটা তুমি জানো, ওদিকে দেখো, ভালো করে দেখো।
হ্যাঁ? কি হচ্ছে পেটে? কি কুচো কৃমি হয়েছে? আমেশা রোগ আছে মা? হ্যাঁ, সেটা যেন জমরার ওয়ার হয়েছে।
আপদ সব। সত্যি গো, ভারতবর্ষের বুকে এখন এরকম নিকৃষ্ট মনের মানুষ আছে? আচ্ছা, তোদের একটু ঘৃণাবোধ নেই রে? তোরা পাগলি বাদ দিবি না?
দেখো পাগলিরা এই সর্বনাশ করেছে, সেই সব মুখোশধারী শয়তানদের মুখোশ টেনে আমি সামনে আনবো। এই অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করব।
আমি তোমার কথা দিচ্ছি, তুমি যদি এইসব অন্যায় প্রতিবাদ করো আমি তোমার পাশে থাকবোই।
চলো পাগলি জিজ্ঞেস করবো।
চলো।
দেখ না, দেখ না কি সুন্দর সেজেছে, দেখ কি সুন্দর।
শালা বিচ্ছিরি পরি।
এই এই স্যান্ডেল কোথায় তো জোগাড় করেছিস?
এ দুটো আত্মায় পড়েছিল, আমি গুড়িয়ে পা দিয়ে ঘুরতেছি।
আরে পাটাশি কোথায় পেয়েছিস?
আমাদের গ্রামে লক্ষ্মী ঠাকুর উঠেছিল, ঠাকুরের পায়ে গড় করে তার পাতে সাথে আমি খুলে পড়েছি।
হুম,
সকলে বলতেছে ওই দেখ লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর।
কি রে?
তা মালা মালা একা দুটো পড়েছিস কেন? একটা গোপালের দিবি বলে?
এটা গোপালের একটা দেবো, মালা বদল করবো বলে।
বাহ,
সে যাই হোক, তুই আমার কাছে একটা সত্যি কথা বলতো। আচ্ছা বলতো, তোর এই সর্বনাশটা কে করলো?
বল বল বল, কি সর্বনাশ করেছে আমার?
তাহলে দেখতে পাইনি।
আমি তো কিছু দেখতে পাইনি।
নেকি তুমি দেখতে পাবে। আরে এই তো, এইটা এইটা কে করলো
হ্যাঁ বলো বলো মা লক্ষ্মী, তোমার এই ভান্ডার কোথায় পেয়েছো বলো?
কে বলতো,
বলো মা, সবাই শুনুক, বলো।
কে বলতো, কে বলতো?
তা আমি জানি।
এইটি তো।
যেচে বাঁশ নেছি আমি ওগো তারা মা, যেচে বাঁশ নেছি আমি ওগো তারা মা, পাগলি আজ দেখিয়ে দিলি তবু কেলে মা। হা হা কিবিতা কিবিতা কিবিতা, হা হা কিবিতা কিবিতা কিবিতা, হা হা কিবিতা কিবিতা কিবিতা, হা হা কিবিতা কিবিতা কিবিতা। ও বাবা রে!
এই এত লোক থাকতে পাগলি তোর দিকে আঙুল দেখা কেন বল?
পাগলির এখন মাথা ঠিক নেই, ও কি বলতে কি বলেছে দাঁড়াও, রাস্তাঘাটে হাঁকাই করেনি, মান সম্মানের ব্যাপার আছে, আমি পাগলি জিজ্ঞেস করতে দাঁড়াও।
পাগলি মাথা থেকে চলো জিজ্ঞেস করো।
শালা যেটাই তার চুলকোনা তো ছাড়াবো, শালা সত্যি কথা বল, গালপাটি ফাড়ো, সত্যি কথা
তুই না, তুই না,
তাহলে বল।
এই তুই তো এক্ষুনি বললি।
আমি বলিনি।
আইদা আগে এক্ষুনি বললি তো।
আমি কখন বলছি?
তাহলে
লোকের সংসার ভাঙা ছাড়াবো জানিস, আগে সত্যি কথা বল।
হ্যাঁ, মা লক্ষ্মীর মাথাতে পাটা শুনেছ সেইটা মনে আছে, আর ভান্ডার কার কাছ থেকে মনে নেই? শালা বল।
কে বলতো,
হ্যাঁ বাপের বেটির মতো বল, তাও তার ঘাড়ে কটা মাথা আছে আমি দেখে নিচ্ছি। বল নুনু বল।
কে বলতো?
এই নেকামনা করে সত্যি কথাটা বল।
হ্যাঁ ও নিজে।
ও এবার আমি বুঝতে পেরেছি, ওই জন্য তুমি আমার সেদিন বলেছিলে যেদিন ধরতে পারবে সেদিন জুতোর বাড়ি মারবে। গয়না পরলে ভূতের মতো লাগে, শাড়ি পরলে বেঁচে লাগে।
আরে ওর মাথা ঠিক, আচ্ছা আমার কথা শোনো।
আমার ছ নম্বরটা সাত নম্বর পাগলির বাচ্চা করে দেখবো।
আরে ওর এখন মাথা ঠিক নেই, তাছাড়া পাগলির কথা কেন?
এই ছাড় নাগে নাগে। এই তো সেই সাত নম্বর।
আচ্ছা আমার একটা কথা বোঝাচ্ছে, আরে আমার কথাটা শোনো, আচ্ছা আমার একটা কথা বোঝাচ্ছে।
আমি বুঝতে পেরেছি আজ থেকে তোমার আমার সম্পর্ক এখানেই শেষ।
ভালোবেসে যে উপহার দিলে তুমি আমাকে, চিরদিন থাকবে মনে, ভুলবো না তোমাকে।
আমি তোমাকে ভালোবেসে বিশ্বাস করে তোমাকে বিয়ে করেছিলাম, আর সেই বিশ্বাসে যে বিষ তুমি ঢাললে, আজ থেকে তোমার আবার দল আলাদা।
এই এই মনের কথা যেন চলে যাচ্ছে, এত তেঁতুল দে না, যেতে যেতে খায় খায় খায়।
তেঁতুল খাবি? ওর কাঁধে উঠে পাখিরালায় চলে যা, ওইখানে বিশাল বড় গাছ আছে।
ঠিক করেছে, মেরেছে, ঠিক করেছে, এমন মেরেছে ওর গালে দাগ বলতে দেয়নি। ঠিক আছে ঠিক আছে।
পাগলি কি আর জানে কেন আমার জুতো মেরে চলে গেল? বেশ, ও যখন পাগলির সঙ্গে সন্দেহ করে আমার জুতো মেরে চলে গেল, এই পাগলিকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। আরে কিছু না হলো পাগলির সন্তানের বাবা তো হতে পারবো। এই পাগলি আমার সঙ্গে যাবে?
খাবার দিবি? খাবার খাবার ভালো বাতা দিবি?
হ্যাঁ খাবার দেবো, আমার সঙ্গে যাবি? তোকে আমি খুব ভালোবাসবো, তোকে ভালোবাসে এমন পরিবর্তন করে দেবো না যা দেখে সমাজের মানুষ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। তাকিয়ে থাকবে।
আমি একজন গাইনো স্পেশালিস্ট ডাক্তার, আমার প্রচুর নাম। আজ বিশ বছর ডাক্তারি করার পর ডাক্তারের লাইফে প্রথম দেখলাম যে ব্যক্তি তার গর্ভবতী স্ত্রীকে নার্সিংহোমে ভর্তি করেছেন, তিনি বলছেন ডাক্তারবাবু বাচ্চা হওয়ার পরে ওই বাচ্চার ডিএনএ আর আমার ডিএনএ পরীক্ষা করে দেখবেন যে ওই বাচ্চার বাবা আমি কিনা। কিন্তু পরীক্ষা করে জানা গেল ওই বাচ্চার বাবা উনি নন। আর সবচেয়ে বড় কথা হলো ওনার তো বাবা হওয়ার কোনো ক্ষমতাই নেই। কিন্তু জানি না সুমিত্রা নার্স কেন বারবার বলছে ডাক্তারবাবু ওই গর্ভবতী মাকে ইঞ্জেকশন দিয়ে মেরে দিতে হবে। আপনারা বলুন, আমি একজন ডাক্তার, মানুষের জীবন দিতে পারি কিন্তু জীবন নিতে পারি না। কিন্তু সুমিত্রা গেল কোথায়, এখন আসছে না। সুমিত্রা, সুমিত্রা,
বলুন ডাক্তারবাবু।
বলছিলাম কি আট নম্বর বেডে যে পেশেন্টটি ছিল ইঞ্জেকশন করেছেন?
হ্যাঁ ডাক্তারবাবু, দুজনকে ইঞ্জেকশন করে দিয়েছি, বাচ্চা মা দুজনেই সুস্থ আছে।
পেশেন্টের বাড়িতে কেউ আসেনি? আপনার সুখবর আছে, আপনার ছেলে হয়েছে।
হয়নি ভাই।
নো নো নো, বলো, কথা বলবে।
হ্যালো হ্যালো, হ্যাঁ ডাক্তার বাবু, কি খবর?
হ্যাঁ আপনার সুখবর আছে, আপনার ছেলে হয়েছে।
আমার ছেলে হয়েছে?
হ্যাঁ আপনার ছেলে হয়েছে।
আমার ছেলে হয়েছে?
না আপনার নয়, আপনার স্ত্রীর ছেলে হয়েছে।
তা সেইটা বলো। আমি বলি আমি বেটা ছেলে, আমার কি করে হচ্ছে? আমি ঘরে শুয়ে আছি, আমার কি করে হচ্ছে? এই যাই হোক বলছিলাম বাচ্চা বাচ্চার মা দুজনে সুস্থ আছে?
হ্যাঁ দুজনেই ভালো আছে।
তা কোথায় আমার ছেলে কোথায়?
সুমিত্রা, ওনার বাচ্চাকে ওনার হাতে তুলে দিন।
কোথায় আমার ছেলে? কোথায় আমার ছেলে? আমার ছেলে কেমন করে দাও না, আমার ছেলেকে কোলে নেওয়ার জন্য আমার মন কেমন করছে, আমার ছেলে কেমন করে দাও না।
এই পাগলি, তুই এক্ষুনি বেড থেকে উঠে এসেছিস কেন?
আমার ছেলেকে একবার একবার আমি কোলে করে নেবো বলে উঠে এসছে, আমার ছেলেকে আমার কোলে দাও না।
ফের সেই চুলকোনা ভাব যায় না, শালা অরুচি ভাব যায় না।
দাও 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 দাও
ঘরে নিয়ে গিয়ে এত ভালো মন্দ পোশাক পরালুম, এত ভালোবাসা দিলুম, এত ভালো মন্দ খাওয়ালুম, কোড়া কোড়া তিতো বান মারলুম, আমার মনে হয় কুচো কৃমি পেটে মরে না।
দাও দাও
শালা ঘোড়ার মতো ছেলেটা দেখেছি, আমারও চুল নেই ওরও চুল নেই, পুরো আমার মতো হয়েছে।
দাও দাও।
তো ছেলে তুই নিবি? আচ্ছা ঠিক আছে, সাবধানে দেখি যেন পড়ে যায় না। আসতে হ্যাঁ সেলাই কেটে যাবে, মেকআপ করতে আসতে।
দেখো না, দেখো না আমার ছেলে কি সুন্দর হয়েছে, দেখো না।
হ্যাঁ আমার মতো।
বলে বাবা তোকে আমি অনেক দূরে নিয়ে চলে যাব, তোকে আমি অনেক বড় করব, তোকে আমি চুপি চুপি টমেটো চুরি করা শেখাবো।
হুম দেখেছ, এত কাজ থাকতে আগে পাগলি তার ছেলে টমেটো চুরি করা শেখাবে। ওরে তোর তো আনন্দ মাথা ঠিক নেই, অনেক কিছু বলতেছি, তবে তোর থেকে আমার আনন্দটা বেশি হচ্ছে। তবে এইখানে নয়, ঘরে নেই গাছে সারা রাত তোর যে আনন্দ করবো না।
তাই
পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, আনন্দ গায়ে ধরে না।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না।
বলছিলাম ডাক্তারবাবু বিল কত হচ্ছে?
পঞ্চাশ হাজার।
আচ্ছা আমি দশ হাজার বেশি মেরে দেবো, কতটা চেপে দাও।
আমি ডাক্তার হয়ে কতটা চাপি কি করে?
পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, আনন্দ গায়ে ধরে না।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
বাড়িটা কই? হ্যাঁ তবে কি তুমি?
রিপোর্ট বলছি।
ছি, এমন একটা নোংরা কাজ করে নিজের মুখে বলতে লজ্জা করে না।
আমার এখন লজ্জা করবে কেন? আমি ছেলের বাবা হয়েছে, আনন্দ হওয়ার কথা লজ্জা লাগবে কেন? যার লজ্জা লাগবে সে মুখে ঠিকঠাক যাওয়া ঘুরবে। ওসব কথা ভাবার আমাদের কোনো দরকার আছে? হ্যাঁ পাগলে, তুই ওসব কথা একদম ভাববি নি।
না না,
ঘর যাওয়ার সময় বড় বড় জেবিএল বক্স ভাড়া করে নিয়ে যাবো।
এক্ষুনি যাইছ।
সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
মান সম্মানের ভয় নেই, করে নাকি লজ্জা।
যে মানুষের হবে না ছেলে হয় কি করে বাচ্চা? কলকাতার কম করে সাত থেকে আটখানা বড় বড় ডাক্তার দেখেছি, পিজি, ভেলোর, এমনকি উড়িষ্যার কলিঙ্গে পর্যন্ত গেছি, সব জায়গায় একই রিপোর্ট। শালা আমি জীবনে কোনোদিন বাবা হতে পারবো না, তা আমি যদি হতে পারবো না তাহলে কি করে? এ বাগলে তুই ওসব কথা একদম ভাববি নি।
না না, মিথ্যে কথা।
ঘর যাওয়ার সময় অর্কেস্ট্রা ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
কুমারী মেমা হলে সমাজে বদনাম।
আট কুড়ো ঘুচে গেল করবে সবাই সেলাম। আমাদের পাড়ায় কিছু কিছু মালেরা আছে, যদি আমি ঘর থেকে বাইরে বেরোই বলে ওই শালা আট কুড়ো আসছে, ওর মুখ দেখে যদি পুকুরে জাল ফেলি মাছ একটা আসবে না, শুধু জাল চলে আসবে। তাই বাবা হতে পারি কিনা ওদের দেখি। তা তুই ওসব কথা একদম ভাবনি।
না না, এক্ষুনি চ।
ঘরে যাওয়ার সময় ব্যঞ্জবাটি ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
মান সম্মানের ভয় নেই, করে নাকি লজ্জা।
যে মানুষের হবে না ছেলে হয় কি করে বাচ্চা,
কুমারী মেমা হলে সমাজে হবে বদনাম।
আট কুড়ো ঘুচে গেল করবে সবাই সেলাম।
সব ফুলের মধু খায় এমন ভ্রমর, সব ফুলের মধু খায় এমন ভ্রমর, চক চক করলে কিন্তু হয় না সোনা।
হুম, আচ্ছা
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
বলো বলো বাড়িতে।
আচ্ছা ডাক্তারবাবু, আপনি তখন থেকে বলছেন ছেলের বাবা ও না, আসলে ছেলের বাবাটা কে?
তবে বলছি শোনো সুমিত্রা, ওই বাচ্চার ডিএনএ আর ওনার ডিএনএ আমি পরীক্ষা করে দেখেছি, ওই বাচ্চার বাবা উনি নন। আরে সবচেয়ে বড় কথা হলো এই বাচ্চার কেন, উনি আর কোনোদিন কোনো বাচ্চারই বাবা হতে পারবে না।
তাহলে কি আমি পরের কথা শুনে ভুল করলাম?
আরে কে ভুল করবে কে ঠিক করবে ওসব কথা ভাবার আমাদের কোনো দরকার আছে? এ পাগলে তুই ওসব কথা একদম ভাবনি।
না, এক্ষুনি চ।
ঘরে যাওয়ার সময় ড্যান্স হাঙ্গামা ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না করবো না।
পরের কথা শুনে আজ করেছো তুমি ভুল,
দাঁত থাকতে দাঁতে যত্ন হারিয়েছো সব কুল। দেখবে আমাদের যখন দাঁত ভালো থাকে আমরা ঠিক সময় মতো ব্রাশ করি না, আর যখন দাঁতগুলো পড়ে যাওয়ার মতো অবস্থা হয় তখন ভাবি বাবারে যদি সময় থাকতে থাকতে দাঁতটা ব্রাশ করে যেতুম তাহলে এত তাড়াতাড়ি আর পড়ে যেতুনি। আমি বলি যা দাঁত পড়ে যাবে সে দাঁতে ডাক্তার দেখাবে, ওসব কথা ভাবার আমাদের কোনো দরকার আছে? হ্যাঁ পাগলে তুই ওসব কথা একদম ভাবনি।
না,
ঘরে যাওয়ার সময় মেদিনীপুরে ঝুঁকার ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
খালি মিথ্যে কথা।
কানে কাক নিয়ে গেছে ছুটে চলি আমরা।
বিশ্বাস হারিয়ে গেছে গিয়েছি আমি মারা।
আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও।
আমি তোমার কাছে সেদিন মারা গেছিলাম যেদিন তোমার জুতো দিয়ে আমার মুখে মেরেছিলে। এখন সব কথা ভাবার কোনো দরকার আছে? হ্যাঁ পাগলে, আনন্দের দিনে দুঃখের কথা ভাবার কোনো দরকার আছে?
না না,
তুই ওসব কথা একদম ভাবনি। ঘরে যাওয়ার সময় পুরুলিয়া ঝুমনা ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
তুই যত এক্ষুনি।
পরের কথা শুনে আজ করেছো তুমি ভুল।
দাঁত থাকতে দাঁতে যত্ন হারিয়েছ সব ফুল,
কানে কাক নিয়ে গেছে ছুটে চলি আমরা।
বিশ্বাস হারিয়ে গেছে গিয়েছি আমি মারা।
পেটে আমার যন্ত্রণা শুরু হলো, পেটে আমার যন্ত্রণা শুরু হলো, সন্দেহ বলো না অনু করে মানা।
আসতে না তো আসতে
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
বলো। বলছিলাম ডাক্তারবাবু তোমার এখানে স্টাফ কতজন?
পঁচিশ জন।
সবার কোমরে মাপ দেবে না?
কেন?
আমার ছেলে হচ্ছে তো সেই আনন্দে সবার এক পিস করে যাই না তো। নিশ্চয় সমুদা মিষ্টি খায় ফোন করতে, এ ডাক্তারের ফোন এসে দেখ রে
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ ডায়মন্ড দাস নার্সিংহোম বলছেন? হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। কি তিনজন পেশেন্ট ভর্তি হয়ে গিয়েছে? হ্যাঁ আমি এক্ষুনি আসছি, হ্যাঁ এক্ষুনি আসছি, হ্যাঁ রাখছি রাখছি। সুমিত্রা, বাবুর কাছ থেকে টাকাটা নিয়ে আমার ফোন পে মেরে দেবে।
বলুন স্যার। Okay sir, bye sir.
বাবু টাটা, আমি আসছি।
যাই না তো, ও চিন্তা তোমার করতে হবে না, তুমি চলে যাও, অনলাইনের মাধ্যমে মাল তোমার বাড়ি পাঠিয়ে দেবো। যাও চলে যাও চলে যাও, কোনো অসুবিধা নেই, যাও।
আছে, ঘরে যাই একসঙ্গে নাচবো নাচবো।
দাদা দাদা, আমার শরীরের ভেতরে একটা যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে সেই যন্ত্রণাটা মৃত্যু যন্ত্রণা।
এই সিস্টার, এই প্লিজ একটু দেখুন না, ও যেন কেমন করছে। সিস্টার প্লিজ প্লিজ একটু দেখুন না, দেখুন না।
তার কোনো দরকার নেই, কারণ কারণ আমি নিজে ওই পাগলির শরীরে বিষ ইঞ্জেকশন দিয়েছি।
কেন করলে এমন কাজ?
কারণ আমি যেদিন থেকে জানতে পেরেছিলাম ওই পাগলির সঙ্গে তোমার অবৈধ সম্পর্ক আছে, না, সেদিন থেকে আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম ওই পাগলির জীবন আমি শেষ করে দেবো। কারণ কোনো নারী পারে না তার এক চিলতে সিঁদুরের ভাগ দিতে, ভাগ দিতে। সেই জন্য আমি প্রতিশোধ নেওয়ার জন্য ওই পাগলির শরীরে আমি বিষ ইঞ্জেকশন দিয়েছি।
ঠিক করেছো বোন, তুমি ঠিক করেছো। আমার মতো অভাগীর এই পৃথিবীতে বেঁচে থাকার কি অধিকার আছে বলো? জানো বোন, আমি পাগলি ছিলাম না। আমি একদিন কলেজ থেকে বাড়ি ফিরছি, কয়েকজন ছেলে মিলে আমার শরীরটাকে শুকুরের মতো খুবলে খুবলে চিড়ে শেষ করে দিয়েছে। সেদিন থেকে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি, আর আমার এই ছেলে আমার শরীরের মধ্যে একটু একটু করে বড় হতে থাকে। জানো বোন, আমারও বাঁচার স্বপ্ন ছিল, কিন্তু তুমি তুমি আমার বাঁচতে দিলে না।
আমি তোকে বাঁচাবো, আমি তোকে অন্য ডাক্তারের কাছে নিয়ে যাবো, আমি তোকে বাঁচাবো বাঁচাবো।
দাদা, আমার এই মৃত্যু শয্যায় তোমাকে একটা কথা দিতে হবে।
বল বোন, বল।
আমার এই ছেলেকে কোনোদিন কেউ যেন খারাপ বলতে পারে, আজকে থেকে তুমি ওর বাবা।
বলবে না,
কথা দাও দাদা, কথা দাও দাদা, কথা দাও।
কথা দিলাম, আজ থেকে আমি ওর থেকে আমি ওর বাবা। হে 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 হে,
আচ্ছা, আমার ভুলের জন্য ওই ছোট্ট শিশুটি তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। আমি জানি, আমি জানি আমি যে ভুল করেছি সে ভুলের কোনো ক্ষমা নেই। তবু তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভুল তুমি করোনি, ভুল করেছিলাম আমি তোমাকে ভালোবেসে ভালোবেসে। ভুল করেছিলাম আমি তোমাকে বিয়ে করে। ভুল করেছিলাম আমি তোমাকে বিশ্বাস করে। বিশ্বাস করে। জানো সুমিত্রা, সুমিত্রা, এই পৃথিবীতে দুটো জিনিস হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না, সেটা হলো বিশ্বাস আর নিঃশ্বাস। যেমন শেষ নিঃশ্বাস হারিয়ে পাগলি নীরব নিথর হয়ে গেছে, তেমন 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 বিশ্বাস হারিয়ে তুমি আমার কাছে নীরব নিথর হয়ে গেছো। আজ তুমি প্রমাণ করে দিলে যে নারীর আর এক নাম ঈর্ষা। আচ্ছা সুমিত্রা, সুমিত্রা, তুমি তো জানতে যে আমি জীবনে কোনোদিন কোনোদিন বাবা হতে পারবো না, তা সত্ত্বেও কেন কেন মিথ্যে সন্দেহের বশে পাগলের ফুলের মতো নিষ্পাপ জীবনটাকে শেষ করে দিলে করে দিলে? জানো সুমিত্রা, সুমিত্রা, একদিন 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 সুতো মোমকে প্রশ্ন করেছিল, আচ্ছা মোম, আচ্ছা মোম, পড়ছি তো আমি, তাহলে তুমি এত বলছো কেন বলছো কেন? তখন মোম কাঁদো কাঁদো স্বরে বলেছিল, যাকে হৃদয় মাঝে জড়িয়ে রেখেছি সে যদি পড়ে আমি তো গলবই, কিন্তু তুমি কিন্তু তুমি তুমি আমার হৃদয়টাকে পুড়িয়ে ছারখার করে দিয়েছো, যে হৃদয় আমি আর তোমার ধরে রাখতে পারবো না, পারবো না, আমি তো আর পারবো না আগের মতো তোমাকে সুমিত্রা সুমিত্রা বলে ভালোবাসতে ভালোবাসতে। তাই আজ থেকে জানবো আমার সুমিত্রা আমার কাছে, আমার কাছে, আমার সুমিত্রা আমার কাছে মারা গেছে।
তুমি আমার কথা শোনো।
আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনা রে ভাই, দিয়ে গেল বেদনা রে ভাই। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনা রে ভাই, দিয়ে গেল বেদনা রে ভাই,
একা আমি একা সইতে পারি না আমি, দোষ দেব কার? ওগো, ওগো।
দিয়ে গেল বেদনা রে ভাই, দিয়ে গেল বেদনা রে ভাই। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনা রে ভাই, দিয়ে গেল বেদনা রে ভাই, দিয়ে গেল বেদনা রে।